অধ্যায় ১, কর্মের চরিত্রের উপর প্রভাব।
কর্ম শব্দটি সংস্কৃত ক্রি ধাতু হইতে নিষ্পন্ন। ক্রি ধাতুর অর্থ করা। যা কিছু করা হয় তাই কর্ম। এই শব্দটির আবার পারিভাষিক অর্থ কর্মফল। দার্শনিকভাবে ব্যবহৃত হলে কখনো কখনো এর অর্থ হয় সেই সকল ফল আমাদের পূর্ব কর্ম যেগুলোর কারণ। কিন্তু কর্মযোগে আমাদের কর্ম শব্দটি কেবল কাজ অর্থেই ব্যবহার করতে হবে। মানবজাতির চরম লক্ষ্য জ্ঞান লাভ। প্রাচ্য দর্শন আমাদের নিকট এই একমাত্র লক্ষ্যকেই বলেছে। মানুষের চরম লক্ষ্য সুখ নয়, জ্ঞান। সুখ ও আনন্দ তো শেষ হয়ে যায়। সুখই চরম লক্ষ্য এরূপ মনে করা ভ্রম। জগতে আমরা যত দুঃখ দেখতে পাই, তার কারণ মানুষ অজ্ঞের মতো মনে করে সুখই আমাদের চরম লক্ষ্য। কালে মানুষ বুঝতে পারে সুখের দিকে নয়, জ্ঞানের দিকেই সে ক্রমাগত চলেছে। দুঃখ ও সুখ উভয়ই তার মহান শিক্ষক। সে শুভ এবং অশুভ থেকে সমভাবে শিক্ষা পায়। সুখ দুঃখ যেমন আমাদের মনের উপর দিয়ে চলিয়া যায়, অমনি তারা তার উপর নানা রকম চিত্র রেখে যায়। আর এই চিত্র সমষ্টি বা সংস্কার সমষ্টির ফলকেই আমরা মানুষের চরিত্র বলি। কোনো ব্যক্তির চরিত্র নিয়ে আলোচনা করে দেখো, বুঝবে তা প্রকৃতপক্ষে তার মনের প্রবৃত্তি, মনের প্রবণতাসমূহের সমষ্টি মাত্র। দেখবে সুখ ও দুঃখ দুই সমভাবে তার চরিত্র গঠনের উপাদান। চরিত্রকে এক বিশেষ ছাঁচে ঢালবার পক্ষে ভালো মন্দ উভয়েরই সমান অংশ আছে। কোনো কোনো স্থলে সুখ অপেক্ষা বরং দুঃখ অধিক শিক্ষা দেয়। জগতের মহাপুরুষদের চরিত্র আলোচনা করলে দেখা যায়, অধিকাংশ ক্ষেত্রে সুখ অপেক্ষা দুঃখ তাদের অধিক শিক্ষা দিয়েছে। ধন সম্পদ অপেক্ষা দারিদ্র্য অধিক শিক্ষা দিয়েছে। প্রশংসা অপেক্ষা নিন্দারূপ আঘাতই তাদের অন্তরের অগ্নি প্রজ্বলিত করতে অধিক পরিমাণে সাহায্য করেছে। এই জ্ঞান আবার মানুষের অন্তর্নিহিত। কোনো জ্ঞানই বাহির থেকে আসে না, সবই ভিতর থেকে। আমরা যে বলি মানুষ জানে, ঠিক মনোবিজ্ঞানের ভাষায় বলতে গেলে বলতে হবে,
মানুষ আবিষ্কার করে বা আবরণ উন্মোচন করে।
মানুষ যা শিক্ষা করে, প্রকৃতপক্ষে সে তা আবিষ্কার করে। ডিসকভার শব্দটির অর্থ অনন্ত জ্ঞানের খনিস্বরূপ নিজ আত্মা থেকে আবরণ সরিয়ে নেওয়া। আমরা বলি নিউটন মাধ্যাকর্ষণ আবিষ্কার করেছিলেন। তা কি এক কোণে বসে তার জন্য অপেক্ষা করছিল? না, তা তার নিজের মনেই অবস্থিত ছিল। সময় এলো আর তখনই তিনি তা দেখতে পেলেন। মানুষ যত প্রকার জ্ঞান লাভ করেছে সবই মন থেকে। জগতের অনন্ত পুস্তকাগার তোমারই মনে। বহির্জগৎ কেবল তোমার নিজের মনকে অধ্যয়ন করার উদ্দীপক কারণ, উপলক্ষ মাত্র। তোমার নিজের মনই সর্বদা তোমার অধ্যয়নের বিষয়। অ্যাপেলের পতন নিউটনের পক্ষে উদ্দীপক কারণস্বরূপ হল। তখন তিনি নিজের মন অধ্যয়ন করতে লাগলেন। তিনি তার মনের ভিতরে পূর্ব থেকে অবস্থিত ভাব পরম্পরা আর একভাবে সাজিয়ে তাদের ভিতরে একটি নতুন শৃঙ্খলা আবিষ্কার করলেন। তাকেই আমরা মাধ্যাকর্ষণের নিয়ম বলি। তা আপেলে বা পৃথিবীর কেন্দ্রে অবস্থিত কোনো পদার্থে ছিল না। অতএব লৌকিক বা পারমার্থিক সমস্ত জ্ঞানই মানুষের মনে। অনেক স্থলেই তা আবিষ্কৃত বা অনাবৃত হয় না, বরং আবৃত থাকে। যখন এই আবরণ ধীরে ধীরে সরিয়ে নেওয়া হয়, তখন আমরা বলি আমরা শিক্ষা করছি। এবং এই আবরণ অপসারণের কাজ যতই অগ্রসর হয়, জ্ঞানও ততই অগ্রসর হতে থাকে। এই আবরণ যার ক্রমশ উঠে যাচ্ছে, তিনি অপেক্ষাকৃত জ্ঞানী। যার আবরণ খুব বেশি, সে অজ্ঞান। আর যার ভিতর থেকে অজ্ঞান একেবারে চলে গেছে, তিনি সর্বজ্ঞ। পূর্বে অনেক সর্বজ্ঞ পুরুষ ছিলেন। আমার বিশ্বাস একালেও অনেক হবেন, আর আগামী কল্পসমূহে অসংখ্য সর্বজ্ঞ পুরুষ জন্মাবেন। চকমটি পাথরে যেমন আগুন নিহিত থাকে, মনের মধ্যেই সেইরূপ জ্ঞান রয়ে গেছে। উদ্দীপক কারণটি যেন ঘর্ষণ, জ্ঞানাগ্নিকে প্রকাশ করে দেয়। আমাদের সকল ভাব ও কর্ম সম্বন্ধেও সেইরূপ। যদি আমরা ধীরে ধীরে নিজেদের অন্তঃকরণ অধ্যয়ন করি, তবে দেখব আমাদের হাসি, কান্না, সুখ, দুঃখ, আশীর্বাদ, অভিশাপ, নিন্দা, সুখ্যাতি সবই আমাদের মনের উপর বহির্জগতের বিভিন্ন আঘাতের দ্বারা আমাদের ভিতর থেকেই উৎপন্ন।
উহাদের ফলই আমাদের বর্তমান চরিত্র গঠিত। এই আঘাত সমষ্টিকেই বলে কর্ম। আত্মার অভ্যন্তরস্থ শক্তিকে বাহির করিবার জন্য, উহার নিজ শক্তি ও জ্ঞান প্রকাশের জন্য যে কোনো মানসিক বা দৈহিক আঘাত প্রদান হয়, তাহাই কর্ম। কর্ম অবশ্য এখানে উহার ব্যাপকতর অর্থে ব্যবহৃত।
অতএব আমরা সর্বদাই কর্ম করিতেছি। আমি কথা বলিতেছি, ইহা কর্ম। তোমরা শুনিতেছ, তাহাও কর্ম। আমরা শ্বাস প্রশ্বাস ফেলিতেছি, ইহা কর্ম। বেড়াইতেছি, কর্ম। কথা কহিতেছি, কর্ম। শারীরিক বা মানসিক যা কিছু আমরা করি, সবই কর্ম। কর্ম আমাদের ওপর উহার ছাপ রাখিয়া যাইতেছে। কতকগুলি কার্য আছে, সেগুলি যেন অনেক ক্ষুদ্র ক্ষুদ্র কর্মের সমষ্টি। যদি আমরা সমুদ্রতটে দাঁড়াইয়া শিলাখণ্ডের ওপর তরঙ্গভঙ্গের ধ্বনি শুনিতে থাকি, তখন উহাকে কি ভয়ানক শব্দ বলিয়া বোধ হয়। কিন্তু তবু আমরা জানি, একটি তরঙ্গ প্রকৃতপক্ষে লক্ষ লক্ষ অতি ক্ষুদ্র তরঙ্গের সমষ্টি। উহালের প্রত্যেকটি হইতেই শব্দ হইতেছে, কিন্তু তাহা আমরা শুনিতে পাই না। যখন উহারা একত্র হইয়া প্রবল হয়, তখন আমরা শুনিতে পাই। এইরূপে হৃদয়ের প্রত্যেক কম্পনই কার্য হইতেছে। কতকগুলি কার্য আমরা বুঝিতে পারি, তাহারা আমাদের ইন্দ্রিয়গ্রাহ্য হইয়া ধরা দেয়। তাহারা কিন্তু কতকগুলি ক্ষুদ্র ক্ষুদ্র কর্মের সমষ্টি। যদি তুমি কোনো ব্যক্তির চরিত্র সম্বন্ধে বিচার করিতে চাও, তবে তাহার বড় বড় কার্যের দিকে দৃষ্টি দিও না। অবস্থা ভেদে নিতান্ত নির্বোধ বীরের মতো কার্য করিতে পারে। যখন কেহ অতি ছোট ছোট সাধারণ কার্য করিতেছে, তখন দেখো সে কি ভাবে করিতেছে। এইভাবেই মহৎ লোকের প্রকৃত চরিত্র জানিতে পারিবে। বড় বড় ঘটনা উপলক্ষে অতি সামান্য লোকও মহত্বে উন্নীত হয়, কিন্তু যাহার চরিত্র সর্বদা মহৎ, প্রকৃতপক্ষে তিনিই মহৎ। সর্বত্র সর্বাবস্থায় তিনি একই প্রকার। মানুষকে যেরূপ শক্তি লইয়া নাড়াচাড়া করিতে হয়, তন্মধ্যে যে কর্মের দ্বারা তাহার চরিত্র গঠিত হয়, তাহাই সর্বাপেক্ষা প্রবল শক্তি। মানুষ যেন একটি কেন্দ্র, জগতের সমুদয় শক্তি সে নিজের দিকে আকর্ষণ করিয়া লইতেছে, ওই কেন্দ্রেই উহাদিগকে দ্রবীভূত করিয়া
একাকার করছিল। তারপর একটি বৃহৎ তরঙ্গাকারে বাহিরে প্রেরিত হল। এরূপ একজন যিনি প্রকৃত রাজা হন, তিনি সর্বশক্তিমান, সর্বজ্ঞ, আর তিনি তাহার নিজের দিকে সমগ্র জগৎ আকর্ষণ করছিলেন। ভালো মন্দ, সুখ দুঃখ সবই তাহার দিকে চলিয়াছে এবং তাহার চারদিকে সংলগ্ন হইতেছে। তিনি ঐগুলির মধ্যে হইতে চরিত্র নামক মহাশক্তি গঠন করিয়া লইয়া উহাকে বাহিরে প্রকাশ করিতেছেন।
তাহার যেমন ভিতরে গ্রহণ করিবার শক্তি আছে, সেইরূপ বাহিরে প্রকাশ করিবারও শক্তি আছে। আমরা জগতে যেরূপ কার্য দেখিতে পাই, মানুষের সমাজে যেরূপ আন্দোলন হইতেছে, আমাদের চারদিকে যে সকল কার্য হইতেছে, সবই চিন্তার প্রকাশ মাত্র, মানুষের ইচ্ছার প্রকাশ মাত্র। ছোট বড় যন্ত্র, নগর, জাহাজ, রথ সবই মানুষের ইচ্ছার প্রকাশ মাত্র। এই ইচ্ছা চরিত্র হইতে উদ্ভূত, চরিত্র আবার কর্মদ্বারা নির্মিত। ইচ্ছার প্রকাশ কর্মের অনুরূপ। প্রবল ইচ্ছাশক্তি সম্পন্ন যে সকল মানুষ জগতে জন্মিয়াছেন, তাহারা সকলেই প্রভূত কর্মী ছিলেন। তাহাদের এত ইচ্ছাশক্তি ছিল যে তাহারা জগৎকে উলট পালট করিয়া দিতে পারতেন। ওই শক্তি তাহারা যুগ যুগ ব্যাপী নিরবিচ্ছিন্ন কর্মদ্বারা লাভ করিয়াছিলেন। বুদ্ধ বা যিশুর মতো প্রবল ইচ্ছাশক্তি এক জন্মে লাভ করা যায় না, আর উহাকে বংশানুক্রমিক শক্তি সঞ্চারও বলা যায় না, কারণ আমরা জানি তাহাদের পিতারা কিরূপ ছিলেন। তাহারা যে জগতের হিতের জন্য কখনো কিছু বলিয়াছিলেন তাহা জানা নাই। জোসেফের ন্যায় লক্ষ লক্ষ সুতরধর জীবনলীলা সমাপন করিয়াছে, লক্ষ লক্ষ এখনও জীবিত আছে। বুদ্ধের পিতার ন্যায় লক্ষ লক্ষ ক্ষুদ্র রাজা জগতে ছিলেন। যদি ইহা কেবল বংশানুক্রমিক শক্তি সঞ্চারের উদাহরণ হয়, তবে এই ক্ষুদ্র সাধারণ রাজা, যাকে হয়তো তাহার ভৃত্যরাও পর্যন্ত মানত না, তিনি কিরূপে এমন এক সন্তানের জনক হইলেন, যাহাকে জগতের অনেক লোক উপাসনা করিতেছে? সুতরধর আর তাহার সন্তান, যাহাকে লক্ষ লক্ষ লোক ঈশ্বর বলিয়া উপাসনা করিতেছে, এ দুয়ের মধ্যে যে প্রভেদ, তাহাও বা কিরূপে ব্যাখ্যা করিব? বংশানুক্রমিক মতবাদ দ্বারা উহার ব্যাখ্যা হয় না। বুদ্ধ ও যিশু জগতে যে মহাশক্তি সঞ্চার করিয়াছিলেন, তাহা কোথা হইতে আসিল?
এই শক্তিসমূহ কোথা থেকে আসছে? অবশ্যই সেগুলি যুগে যুগে সেখানেই ছিল এবং ক্রমশ প্রবল হতে হতে আরও প্রবলতর হয়ে উঠছিল। অবশেষে তা বুদ্ধ বা যিশুর নামে প্রবল শক্তির আকারে সমাজে আবির্ভূত হল। এখনও সেই শক্তির তরঙ্গ প্রবাহিত হয়ে চলেছে। এই সবই কর্ম দ্বারা নিয়ন্ত্রিত। উপার্জন না করলে কেউ কিছু পেতে পারে না। এই হল সনাতন নিয়ম। আমরা কখনো কখনো মনে করতে পারি ব্যাপারটা ঠিক এরূপ নয়, কিন্তু শেষ পর্যন্ত আমাদের পূর্ব নির্ধারিত নিয়মে দৃঢ় বিশ্বাসী হতে হয়।
কোনো ব্যক্তি সারা জীবন ধনী হওয়ার চেষ্টা করতে পারে, এজন্যে সে সহস্র সহস্র ব্যক্তিকে ঠকাতে পারে, কিন্তু অবশেষে বুঝতে পারে সে ধনী হওয়ার যোগ্য নয়। তখন তার কাছে জীবন কুৎসিত ও জঘন্য বলে বোধ হয়। আমরা আমাদের শারীরিক ভোগের জন্যে অনেক কিছু সংগ্রহ করতে পারি, কিন্তু আমরা নিজ কর্মের দ্বারা যা উপার্জন করি তাতেই আমাদের প্রকৃত অধিকার। একজন নির্বোধ জগতের সকল পুস্তক ক্রয় করতে পারে, কিন্তু সেগুলি তার পুস্তকাগারে পড়ে থাকবে মাত্র। সে যেগুলি পড়বার উপযুক্ত শুধু সেগুলিই পড়তে পারবে, এবং এই যোগ্যতা কর্ম থেকে উৎপন্ন। আমরা কিসের অধিকারী বা আমরা কি আয় করতে পারি, আমাদের কর্মই তা নিরূপণ করে। আমাদের বর্তমান অবস্থার জন্যে আমরাই দায়ী, এবং আমরা যা হতে ইচ্ছা করি তা হওয়ার শক্তিও আমাদের আছে। আমাদের বর্তমান অবস্থা যদি আমাদের পূর্ব কর্ম দ্বারা নিয়ন্ত্রিত হয়, তবে এই নিশ্চিত সিদ্ধান্ত হবে যে ভবিষ্যতে আমরা যা হতে ইচ্ছা করি আমাদের বর্তমান কর্ম দ্বারাই তা হতে পারি। অতএব আমাদের জানা উচিত কি রূপে কর্ম করতে হবে। তোমরা বলবে, কর্ম কি করে করতে হয় তা আবার শিখবার প্রয়োজন কি? সকলেই তো কোনো না কোনোভাবে এই জগতে কাজ করছে। কিন্তু শক্তির অনর্থক ক্ষয় বলে একটি কথা আছে। গীতায় এই কর্মযোগ সম্পর্কে বলা আছে, কর্মযোগের অর্থ কর্মের কৌশল, বৈজ্ঞানিক প্রণালীতে কর্মানুষ্ঠান। কর্ম কি করে করতে হয় জানলে তবেই কর্ম থেকে সর্বাপেক্ষা ভালো ফল পাওয়া যায়। তোমাদের মনে রাখা উচিত, সকল কর্মের উদ্দেশ্য মনের ভেতর পূর্ব থেকে যে শক্তি রয়েছে তা প্রকাশ করা, আত্মাকে জাগিয়ে তোলা।
প্রত্যেক মানুষের ভিতরে এই শক্তি আছে এবং জ্ঞান আছে। এই সকল বিভিন্ন কর্ম যেন ওই শক্তি ও জ্ঞানকে বাহিরে প্রকাশ করিবার, ওই মহাশক্তিগুলিকে জাগ্রত করিবার আঘাতস্বরূপ। মানুষ নানা উদ্দেশ্যে কর্ম করিয়া থাকে। কোনো উদ্দেশ্য ব্যতীত কার্য হইতে পারে না। কোন কোন লোক যশ চায়, তাহারা যশের জন্য কার্য করে। কেহ কেহ অর্থ চায়, তাহারা অর্থের জন্য কার্য করে। কেহ প্রভুত্ব চায়, তাহারা প্রভুত্ব লাভের জন্য কার্য করে। অনেকে স্বর্গে যাইতে চায়, তাহারা স্বর্গে যাইবার জন্য কার্য করে। অপর আবার মৃত্যুর পর নিজেদের নাম রাখিয়া যাইতে চায়। নীচ দেশের রীতি, না মরিলে কাহাকেও কোনো উপাধি দেওয়া হয় না।
বিচার করিয়া দেখিলে ইহা অপেক্ষাকৃত ভালো প্রথা বলিতে হইবে। ইহাতে কোনো লোক খুব ভালো কাজ করিলে তাহার মৃত পিতা বা পিতামহকে কোনো সম্মানজনক উপাধি প্রদান করা হয়। কেহ কেহ এই উদ্দেশ্যে কাজ করিয়া থাকে। কোন কোন মুসলিম সম্প্রদায়ের অনুসারী মৃত্যুর পর একটি প্রকাণ্ড সমাধি মন্দিরে সমাহিত হইবার জন্য সমস্ত জীবন কার্য করিয়া থাকে। আমি এমন কয়েকটি সম্প্রদায়ের কথা জানি, যাহাদের মধ্যে শিশু জন্মমাত্র তার জন্য সমাধি মন্দির নির্মিত হইতে থাকে। ইহাই তাহাদের বিবেচনায় মানুষের সর্বাপেক্ষা প্রয়োজনীয় কর্ম, এবং ওই সমাধি মন্দির যত বৃহৎ ও সুন্দর হয়, সেই ব্যক্তি ততই ধনী বলিয়া বিবেচিত হয়। কেহ কেহ আবার প্রায়শ্চিত্ত রূপে কর্ম করিয়া থাকে। সর্ববিধ অসৎ কার্য করিয়া শেষে একটি মন্দির প্রতিষ্ঠা করিল, অথবা পুরোহিতকে কিনিয়া লইবার জন্য এবং তাহাদের নিকট হইতে স্বর্গে যাইবার ছাড়পত্র পাইবার জন্য কিছু অর্থ তাহাদিগকে দিল। তাহারা মনে করে এরূপ দানের দ্বারা তাহাদের পথ পরিষ্কার হইল, পাপ সত্ত্বেও তাহারা শাস্তি এড়াইয়া যাইবে। মানুষের কার্যপ্রবৃত্তির বহু উদ্দেশ্যের কয়েকটি মাত্র বলা হইল। কর্মের জন্যই কর্ম কর। সকল দেশেই এমন কিছু মানুষ আছেন যাহাদের প্রভাব সত্ত্বেও জগতের পক্ষে কল্যাণকর। তাহারা কর্মের জন্যই কর্ম করেন, নাম যশ গ্রাহ্য করেন না, স্বর্গে যাইতেও চান না। লোকের প্রকৃত উপকার হইবে বলিয়াই তাহারা কর্ম করেন।
আবার অতীতে আসি, যারা আরও উচ্চতর উদ্দেশ্য নিয়ে দরিদ্রের উপকার ও নিপীড়িত জাতিগত সাহায্য করেন, কারণ তারা সৎকাজে বিশ্বাসী, তারা স্বভাবতই ভালোবাসেন। নামযশের উদ্দেশ্যে করা কর্মের ফল কখনো সঙ্গে সঙ্গে পাওয়া যায় না। সাধারণত দেখা যায়, যখন আমরা বৃদ্ধ হই এবং আমাদের জীবন প্রায় শেষ হইয়া আসিছে, তখন আমাদের নামযশ হয়। কিন্তু যদি কেউ কোনো স্বার্থপূর্ণ উদ্দেশ্য ছাড়া কাজ করে, সে কি কিছুই লাভ করে না? হ্যাঁ, সে সর্বাপেক্ষা বেশি লাভ করে। নিঃস্বার্থ কর্মই অধিক লাভ, তবে ইহা অভ্যাস করিবার সহিষ্ণুতা মানুষের নাই। সাংসারিক হিসাবেও ইহা বেশি লাভজনক। প্রেম, সত্য, নিঃস্বার্থপরতা এগুলি শুধু নীতিসম্বন্ধীয় আলংকারিক বর্ণনা নয়, এগুলি আমাদের সর্বোচ্চ আদর্শ, কারণ এগুলির মধ্যেই মহতী শক্তি নিহিত রহিয়াছে। প্রথমত, যে ব্যক্তি 5 দিন অথবা 5 মিনিট কোনো স্বার্থ অভিসন্ধি ব্যতীত ভবিষ্যতের কোনো চিন্তা, স্বল্পলাভের আকাঙ্ক্ষা, শাস্তির ভয় অথবা ঐরূপ কোনো বিষয় চিন্তা না করিয়া কাজ করিতে পারেন, তাহার মধ্যে শক্তিমান মহাপুরুষ হইবার সামর্থ্য আছে।
এই ভাব কাজে পরিণত করা কঠিন, কিন্তু আমাদের অন্তরের অন্তঃস্থলে আমরা উহার মূল্য জানি, জানি উহা কত শুভ ফলপ্রসূ। এই কঠোর সংযমই শক্তির মহত্তম বিকাশ। সমুদয় বহির্মুখ কর্ম অপেক্ষা আত্মসংযমেই অধিকতর শক্তির প্রকাশ। চতুর অশ্ববারিত একটি শকট কোনো বাধা না পাইয়া পাহাড়ের ঢালু পথে গড়াইয়া যাইতেছে, অথবা শকট চালক অশ্বদলকে সংযত করিতেছে। ইহাদের মধ্যে অধিকতর শক্তির বিকাশ কোনটি? অশ্বদলকে ছাড়িয়া দেওয়া বা উহাদিগকে সংযত করা? একটি কাননের গোলা বায়ুর মধ্যে দিয়া উড়িয়া অনেক দূরে গিয়া পড়ে, অন্য একটি গোলা দেওয়ালে লাগিয়া বেশি দূরে যাইতে পারে না। কিন্তু এই সংঘর্ষে প্রবল তাপ উৎপন্ন হয়। এই রূপে মনের সমুদয় বহির্মুখ শক্তি স্বার্থের উদ্দেশ্যে ধাবিত হইয়া বিচ্ছিন্ন হয়। ওইগুলি আর তোমার কাছে ফিরিয়া আসিয়া তোমার শক্তি বিকাশে সাহায্য করে না। কিন্তু ওইগুলিকে সংযত করিলে তোমার শক্তি বৃদ্ধি হইবে। এই সংযম হইতে মহতি ইচ্ছাশক্তি উদ্ভূত হইবে। উহা খ্রিস্ট বা বুদ্ধের মতো চরিত্র সৃষ্টি করিবে। অজ্ঞ ব্যক্তিরা এই রহস্য জানে না, তবু তাহারা জগতের উপর প্রভুত্ব করিতে চায়। নির্বোধ ব্যক্তি জানে না যে সে যদি কাজ করে এবং কিছুদিন অপেক্ষা করে, তবে সমুদয় জগৎ শাসন করিতে পারে।
সে কয়েক বছর অপেক্ষা করুক এবং এই অজ্ঞানের সুলভ জগৎ শাসনের ভাবকে সংযত করুক। ওই ভাব সম্পূর্ণ চলে গেলেই সে জগৎ শাসন করতে পারবে। অনেক পশু যেমন কয়েক পদ আগে কি আছে তার কিছুই জানতে পারে না, আমাদের মধ্যে অনেকেই অল্প কয়েক বছর পরে কি ঘটবে তার কিছুই অনুমান করতে পারে না। আমরা যেন একটি সীমাবদ্ধ বৃত্তের মধ্যে আবদ্ধ। ইহাই আমাদের সমস্ত জগৎ। তার বাইরে আর কিছু দেখবার ধৈর্য আমাদের নাই। এইভাবেই আমরা অসাধু ও দুর্বল হয়ে পড়ি। ইহাই আমাদের দুর্বলতা, শক্তিহীনতা। কিন্তু অতি সামান্য কর্মকেও ঘৃণা করা উচিত নয়। যে ব্যক্তি উচ্চতর উদ্দেশ্যে কাজ করতে জানে না, সে স্বার্থপর উদ্দেশ্যেই কাজ করুক। প্রত্যেককে সবসময় উচ্চ থেকে উচ্চতর উদ্দেশ্যের দিকে অগ্রসর হতে হবে এবং ওইগুলি কি তাহা বুঝিবার চেষ্টা করিতে হবে। কর্মে আমাদের অধিকার, ফলে নয়। ফল যা হইবার হোক, ফলের জন্য চিন্তা করো কেন? কোনো লোককে সাহায্য করিবার সময় তোমার প্রতি সেই ব্যক্তির মনোভাব কিরূপ হইবে সে বিষয়ে চিন্তা করিও না। তুমি যদি কোনো মহৎ বা শুভ কার্য করতে চাও, তবে ফলাফলের চিন্তা করিয়া উদ্বিগ্ন হইও না।
কর্মের এই আদর্শ সম্বন্ধে আরেকটি কঠিন সমস্যা আসিয়া পড়ে, তীব্র কর্মশীলতার প্রয়োজন। সব সময় আমাদের কর্ম করিতে হবে। আমরা এক মিনিটও কর্ম না করিয়া থাকিতে পারি না। তবে বিশ্রাম কোথায়? জীবন সংগ্রামে একদিকে কর্ম, যাহার ক্ষিপ্র আবর্তে আমরা বিঘূর্ণিত, আরেকদিকে সব ধীর স্থির, সবই যেন নিবৃত্তি উন্মুখ, চারিদিকে শান্তিময়, কোনরূপ শব্দ বা কোলাহল নাই, কেবল জীবজন্তু, বৃক্ষপুষ্প, পর্বতরাজি সমন্বিত প্রকৃতির শান্তিময় ছবি। এই দুইটিরই কোনটিই সম্পূর্ণ চিত্র নয়। যেমন গভীর সমুদ্রের মৎস্য উপরে আসিবার মাত্র খণ্ড বিখণ্ড হইয়া যায়, কারণ জলের প্রবল চাপেই উহা জীবিত অবস্থায় থাকিতে সক্ষম, তেমনি শান্তিপূর্ণ স্থানে বাস করিতে অভ্যস্ত কোনো ব্যক্তি সংসারের এই মহাবর্তের সংস্পর্শে আসিবার মাত্র ধ্বংস হইয়া যাইবে।
আবার যে ব্যক্তি কেবল সাংসারিক ও সামাজিক জীবনের কোলাহলেই অভ্যস্ত, সে কি কোনো নিভৃত স্থানে স্বস্তিতে বাস করতে পারে? যন্ত্রণায় হয়তো তার মস্তিষ্ক বিকৃত হয়ে যাবে। আদর্শ পুরুষ তিনি, যিনি গভীরতম নিজ মনের নীরবতা ও নিস্তব্ধতার মধ্যে তীব্র কর্মী এবং প্রবল কর্মশীলতার মধ্যে মরুভূমির নিস্তব্ধতা ও নিঃসঙ্গতা অনুভব করেন। তিনি সংযমের রহস্য বুঝিয়েছেন, আত্মসংযম করেছেন। যানবাহন মুখরিত মহানগরীতে ভ্রমণ করলেও তার মন শান্ত থাকে, যেন তিনি নিঃশব্দ গুহায় অবস্থান করছেন, অথচ তার মন তীব্রভাবে কর্ম করছে। কর্মযোগের এটাই আদর্শ। যদি এই অবস্থা লাভ করতে পারো, তবেই কর্মের প্রকৃত রহস্য অবগত হলে। কিন্তু আমাদেরকে গোড়া থেকেই আরম্ভ করতে হবে। আমাদের সামনে যে রূপ কর্ম আসবে সেটাই করতে হবে এবং প্রত্যহ আমাদেরকে ক্রমশ আরও অধিক নিঃস্বার্থপর হতে হবে। আমাদেরকে কর্ম করতে হবে এবং ওই কর্মের পশ্চাতে কি অভিসন্ধি আছে তা দেখতে হবে। তাহা হলে প্রায় সর্বত্রই দেখতে পাব, প্রথম প্রথম আমাদের অভিসন্ধি সর্বদাই স্বার্থপূর্ণ, কিন্তু অধ্যাবসায় প্রভাবে ক্রমশ এই স্বার্থপরতা কমে যাবে। অবশেষে এমন সময় আসবে যখন আমরা সত্যিই নিঃস্বার্থ কর্ম করতে সমর্থ হব। তখন আমাদের আশা হবে যে জীবনের পথে ক্রমশ অগ্রসর হতে হতে কোনো না কোনো সময় এমন একটি দিন আসবে যখন আমরা সম্পূর্ণ নিঃস্বার্থ হতে পারব। আর যে মুহূর্তে আমরা সেই অবস্থা লাভ করব, সেই মুহূর্তে আমাদের সকল শক্তি কেন্দ্রীভূত হবে এবং আমাদের অন্তর্নিহিত জ্ঞান প্রকাশিত হবে।